তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন ধারে নিমের ছায়াতলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে তারা আমায় ডেকে গেল বেলা যায় কোন আলু বসে বসে কিসের ভাবনায় পদধনি শুনি নাই তো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে ত্রেশাকতুর বান্ধ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করুপুটে মঠমুড়িয়া কাঁপি পাতা কোকিল কোথা গন্ধ ওঠে পল্লীপথের বাঁকে যখন তুমি শোধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোবাই দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারধারী দুপুরবেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপি নিমের পাতা আমি বসেই থাকি